আসসালামু আলাইকুম, আমি সাথী, আমি দোহার থেকে বলছি। সাথী চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে খুব মজার একটি তরকারি রেসিপি নিয়ে চলে আসছি। শীতে যে সবজিগুলো হয়, শীতের মধ্যে এই সবজি চচ্চড়ি করলে খুব ভালো লাগে, আর আমরা এটাকে বলি বেগুন খাসি। তো বেগুন খাসির রেসিপিটি নিয়ে চলে আসছি। আশা করি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লাগবে। তো প্রথমে বলছি, যারা আমার ভিডিও দেখেন অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা অনুরোধ করছি। তো এখানে আমি সবজিগুলা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এখন আমি সেগুলো মশলা দিয়ে মেখে নেব। তো সবজিগুলো আমি এখানে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো সবজির উপরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আজকে কোনো পেঁয়াজটা কষিয়ে আমি সবজিগুলো রান্না করব না, আজকে আমি সাজিয়েই এই সবজিটা রান্না করব। তো পেঁয়াজের উপরে আমি দিয়ে দিলাম দু চামচ আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিব দু চামচের মতো মশলা। তো মশলা আমি অল্পই দিয়েছি, সবজিতে মশলাটা অল্প দিতে হয়, যেহেতু আমি টমেটো দিয়ে এই সবজিটা রান্না করব। আর দিয়ে দিচ্ছি দু চামচের মতো লবণ। লবণটা আবার পরে দেখা যাবে। তো লবণটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব সাদা তেল। তো সাদা তেলটাও আমি দিয়ে দিচ্ছি, আর তেলটা একটু বেশি দিতে হয়, যেহেতু এটা সবজি চচ্চড়ি করব। আপনারা এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো তেলটা আমি দিয়ে দিয়েছি। আপনারা এখানে সাদা তেলের বদলে আপনারা সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। এখন আমি হাত দিয়ে মেখে এই সবজিটা মাখিয়ে নেব। মাখানো শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি পানি, অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এটাকে অল্প পরিমাণ পানি দিয়ে ঢেকে সবজিটা রান্না করতে হবে। এখন আমি উপরে দিয়ে দিচ্ছি টমেটো ফালি। এখানে আমি টমেটো ফালিগুলি কেটে নিয়েছি আর এখানে ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। কাঁচামরিচগুলো আমি এভাবে উপরে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম ঢাকা। তো ঢাকা দিয়ে চুলাটা আমি চালিয়ে দিয়েছি। আর দেখতে পেলাম যে বলক উঠে গেছে। আমি ঢাকাটা উঠিয়ে দেখলাম যে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আরেকবার ঢাকা দিতে হবে।
তো আমি আরেকবার ঢাকা দিয়ে দিয়েছি, এখনও কোনো সবজিগুলোতে নাড়া দিইনি। আবার আমি ঢাকা তুলে নিলাম। এখন আর আমি ঢাকা দিব না, ঢাকা ছাড়াই আমি সবজিটা রান্না করব। আর একটু নাড়া দিইনি, আমি উপরে একটু চেপে চেপে দিলাম। এভাবেই অল্প আজেই এই সবজিটা রান্না করতে হবে, তাহলেই সেদ্ধ হয়ে যাবে। তো আমি পানিটা অনেকটা শুকিয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আমি বেশ কিছু ধনিয়া পাতা কুচি দিয়েছি, ভালো লাগে এভাবে রান্না করলে। আমি আজকে সবজিটা চচ্চড়ি করব তার জন্য আর একটু চেপে চেপে দিলাম। এর মধ্যে আমি লবণটাও চেখে নিয়েছি, আমি একটু নাড়াচাড়া করিনি। আর এই ঝোলটা শুকিয়ে নিতে হবে। আমি এপাশ ওপাশ করে ঝোলটা শুকিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে ধরে ধরে এপাশ ওপাশ করে শুকিয়ে নিচ্ছি। তো আমার সবজিটা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে দেখিয়ে দেব। তো এরকম একটা সবজি হয়েছে, খুব সুন্দর সবজি, কালারটাও বেশ এসেছে। আর এই সবজি দিয়ে গরম ভাত খুব মজার সাথে খেতে পারবেন, যে কেউ খেতে পারবে। তো ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।